এটি ঝাড়খণ্ডের সত্য ঘটনা। ঝাড়খণ্ডে একটি বয়স্ক ব্যক্তি বাস করতেন, যার বয়স ছিল প্রায় 50 বছরের কাছাকাছি। আর সেই ব্যক্তির নাম ছিল কৈলাস। কৈলাসের পরিবারে মোট 4 জন সদস্য ছিল, তার বউ, তার ছেলে আর তার ছেলের বউ। কৈলাসের ছেলে মুম্বাইতে একটি কোম্পানিতে কাজ করত, আর কৈলাস তার স্ত্রী ও বৌমার সঙ্গে নিজের বাড়িতে থাকত। কৈলাসের কাছে প্রায় 20 থেকে 25টি ছাগল ছিল, আর সেই ছাগলগুলো চড়ানোর জন্য সে আশপাশের মাঠে যেত। কোনোভাবে সে 20 থেকে 25টি ছাগল বাড়িতে রাখতে পেরেছিল। সময় ধীরে ধীরে কাটছিল। বন্ধুরা, কৈলাস ছিল খুবই রোম্যান্টিক। রোম্যান্টিক মানে সে তার স্ত্রীর সঙ্গে সবসময় ভালোবাসার কথা বলতো, আর প্রতি দুদিন পর পর তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করত। এখন বন্ধুরা, হয় কি, প্রায় 3 মাস পর কৈলাসের স্ত্রী তাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে যায়। এখন কৈলাস একা হয়ে পড়ে, তার একলাপন অনুভব হতে লাগে। কৈলাস কোনোভাবে 2-3 মাস কাটালো, কিন্তু তারপরে সে আর সহ্য করতে পারছিল না। এখন কৈলাসের জন্য প্রতিটি দিন খুবই কষ্টকর হয়ে উঠছিল। সে তার স্ত্রীকে খুবই মনে করত। কৈলাস ভাবত, ইস, যদি আমার স্ত্রী আমার কাছে থাকত তাহলে আজ আমাকে একা ঘরে ঘুমাতে হতো না। কৈলাস প্রতিটি দিন অনেক কষ্টে কাটাচ্ছিল। সে ভাবছিল, এখন তো আমাকে কিছু একটা করতেই হবে। তারপর সেই বয়স্ক মানুষটি নিজের আশপাশে তাকাতে থাকে, যদি কোনো মহিলা বা মেয়ে পাওয়া যায় যার সঙ্গে সে নিজের প্রয়োজন মেটাতে পারবে। কিন্তু সে এমন কোনো মহিলা বা মেয়ে খুঁজে পায়নি যার সঙ্গে সে নিজের ইচ্ছা পূরণ করতে পারবে। তারপর কৈলাস কি করে, তার যেসব ছাগল ছিল আর যেগুলোর জন্য আলাদা ঘর ছিল, সে ভাবতে থাকে, এখন তো আর কোনো উপায় নেই, তাহলে কেন না আমি আমার ছাগলের সঙ্গেই আমার কাজ সেরে নেই। এরপর কৈলাস ছাগলের ঘরে চলে গেল আর সেখানে গিয়ে ছাগলের সঙ্গে খারাপ কাজ করতে লাগলো। সে বয়স্ক মানুষ ছিল, কিন্তু শক্তিশালীও ছিল, তাই ছাগলটি চিৎকার করছিল, ছাগলের আওয়াজ বের হচ্ছিল। আর যেই ছাগলের আওয়াজ তার বৌমার ঘরে গেতেই তার বৌমা উঠে পড়ে আর এদিক ওদিক তাকাতে থাকে যে ছাগলটি কেন চিৎকার করছে। সে গিয়ে ছাগলের ঘরে দেখে, সেখানে যাবার পর তার শ্বশুরকে দেখতে পায়। সে দেখতে পায় যে তার শ্বশুর ছাগলের সাথে খারাপ কাজ করছে। সে লুকিয়ে তার শ্বশুরকে দেখতে থাকে। সেও খুব বেশি দুঃখিত ছিল, কারণ সেও তার স্বামীকে খুব বেশি মনে করত, কারণ তার স্বামী মুম্বাইতে কাজ করত আর 5 মাসে একবার বাড়িতে আসত। এখন বৌমাও লুকিয়ে তাকে দেখার চেষ্টা করে, কারণ তারও তাকে দেখে ভালো লাগছিল। প্রায় 3-4 মিনিট পর কৈলাসের নজর পড়ে তার বৌমার দেখে। কৈলাস কাঁপতে লাগল, তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে ছাগলকে ছেড়ে দিয়ে বৌমার কাছে এসে ক্ষমা চাইতে লাগল। বৌমা, এই কথা তুমি কাউকে বলো না, কারণ তুমি জানো তোমার শাশুড়ি মৃত্যু হয়ে অনেক দিন হয়ে গেছে, আর তুমি তো জানো আমি তোমার শাশুড়িকে কতটা ভালোবাসতাম, আর সে হঠাৎ করেই আমাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেল, তাই আমি খুবই ভেঙে পড়েছিলাম। আমাকে একলাপন কষ্ট দিতে শুরু করলো, তাই আমি এই খারাপ কাজটি করেছি। এরপর বন্ধুরা, তার বৌমার মনেও সম্ভবত একই অনুভূতি কাজ করছিল। সে তার শ্বশুরকে বলে, শ্বশুরজি, আপনার তো 3 মাস হয়েছে, আপনি জানেন আপনার ছেলে চলে গিয়ে প্রায় 5 মাস হয়েছে, আর তার ছাড়া আমি কিভাবে দিন কাটাচ্ছি, আর ওনার বিনা আমি প্রতিটা দিন কিভাবে কাটাচ্ছি আপনি জানেন না।
আমার জন্য প্রতিটি দিন এক বছরের সমান মনে হচ্ছে। আমি তো একজন নারী। এরপর যখন তার শ্বশুর এই কথা শোনে, তখন তার শ্বশুর কৈলাসজি বলেন, বৌমা, এই ব্যাপারটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি বা করতে পারি এটা তুমিও তো জানো। এই কথা শুনে তার বৌমা বলেন, শ্বশুরজি, এখন তো আপনিই আছেন যিনি কিছু করতে পারেন। আপনি এখানে আপনার সময় নষ্ট করছেন, আর আমি চাই আপনি এই সময়টা আমার সাথে কাটান। এরপর যখন তার শ্বশুর শোনেন, তখন প্রথমে তিনি না করে দেন আর বলেন, বৌমা, এটা ভালো কথা নয়। যদি আমার ছেলের জানতে পারে তাহলে সে তোমাকে আর আমাকেও বাড়ি থেকে বের করে দেবে। এই কথা শুনে তার বৌমা বলেন, শ্বশুরজি, কেউ কিচ্ছু জানতে পারবে না। সে তো 5 মাস ধরে বাড়ি আসেনি, সে কিভাবে জানবে? এরপর কৈলাসের বৌমা তার শ্বশুরকে নিজের ঘরে নিয়ে যায়। এবার শ্বশুরও খুশি হয়ে যায়। তারপর কৈলাস তার বৌমার সঙ্গে ইশারায় ইঙ্গিত করতে শুরু করে, কিছু অশ্লীল আচরণ করে। যখন তার বৌমা এসব দেখে সে খুব খুশি হয়, কারণ সে তো চাইছিলই যে তার শ্বশুর তার সঙ্গে কিছু করুক। এবার বৌমা নিজের আর শ্বশুরের সব কাপড় খুলে ফেলে আর দুজনেই নগ্ন হয়ে যায়। যখন কৈলাস তার বৌমার ফর্সা কোমল শরীর দেখে, তার উত্তেজনা চরমে উঠে যায়। সে আর সামলাতে পারছিল না। তারপর কৈলাস তার বৌমার সঙ্গে সম্পর্ক করে। সে এত জোরে সম্পর্ক করে যে বৌমার অবস্থা খারাপ হয়ে যায়। বৌমার প্রচুর আনন্দ হচ্ছিল আর সে তার শ্বশুরকে পুরোপুরি সহযোগিতা করছিল। প্রায় 3-4 বার তারা একে অপরের সঙ্গে মিলিত হয়, আর যখন ক্লান্ত হয়ে পড়ে তখনই সেখানে শুয়ে পড়ে। পরদিন সকালে তারা দুজনে একসাথে বসে নাস্তা পানি করছিল। তারপর তার বৌমা কৈলাসকে বলে, শ্বশুরজি, যখনই আমি সুযোগ পাব আমি তোমার ঘরে চলে আসব, আর এভাবেই আমরা দুইজন এনজয় করব বন্ধুরা। এরপর যখনই তার বৌমা সুযোগ পেত তখনই সে তার শ্বশুরের ঘরে যেত আর তার সাথে সম্পর্ক করত। সে তার শ্বশুরের সাথে পুরো রাত সম্পর্ক করত। এভাবেই প্রায় 3 মাস কেটে যায়। একদিন কৈলাসের ছেলে যে মুম্বইতে থাকত, সে তার কোম্পানি থেকে ছুটি নেয় আর বাড়িতে চলে আসে। সে তার স্ত্রীর সঙ্গে থাকতে শুরু করে। বন্ধুরা, এখন ওদের দুজনের দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। তারা একে অপরের জন্য ব্যাকুল হয়ে ওঠে, কারণ তাদের একে অপরের অভ্যাস লেগে গিয়েছিল। এদিকে কৈলাস তার বৌমার সঙ্গে দেখা করার জন্য ছটফট করছিল, আর ওদিকে তার বৌমা শ্বশুরের সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। কিন্তু শেষমেশ করবেই বা কি, কারণ কৈলাসের ছেলে তখন বাড়িতেই ছিল। এভাবেই 20 দিন কেটে যায়। একদিন সবাই বসে রাতের খাবার খাচ্ছিল। খেয়ে সবাই নিজের নিজের ঘরে ঘুমাতে চলে গেল। কৈলাসের বৌমা তার স্বামীর সাথে ঘুমাচ্ছিল। এখন সে তার স্বামীর ঘুমানোর অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর তার স্বামী ঘুমিয়ে পড়ল। এখন কৈলাসের বৌমা সুযোগ পেয়ে গেল। সে চুপচাপ তার ঘর থেকে বের হয়ে তার শ্বশুর কৈলাসের ঘরে চলে গেল। কৈলাসও অনেকদিন ধরে অপেক্ষায় বসেছিল। সে যখনই তার বৌমাকে দেখল খুশি হয়ে গেল। তিনি তার বৌমাকে ধরে আর তার সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে। তিনি এত জোরে জোরে সম্পর্ক তৈরি করছিল যে তাদের হাঁপানির শব্দ পুরো ঘরে শোনা যাচ্ছিল।
এদিকে কৈলাসের ছেলের হঠাৎ চোখ খুলে যায়। এখন সে তার স্ত্রীকে বিছানায় দেখতে পায় না। সে ভাবে হয়তো টয়লেটে গেছে, এখনই ফিরে আসবে। কিন্তু তার স্ত্রী আসে না। তখন সে তার ঘর থেকে বের হয় আর কিছু শব্দ শুনতে পায়। সে তার বাবার ঘরের দিকে এগোয় আর শব্দ সেখান থেকেই আসছে। এখন সে দরজা খটখট করতে শুরু করে। তখন তারা দুজনেই ভয় পেয়ে যায় আর নিজেদের জামা কাপড় পরে নি। যখন দরজা খোলে, তার ছেলে সামনে দাঁড়িয়েছিল। এখন তারা দুজনেই তার পায়ে পড়ে যায় আর ক্ষমা চাইতে থাকে। তারপর কৈলাসের ছেলে তাকে গালাগাল দেয় আর তার স্ত্রীকে নিজের ঘরে নিয়ে গিয়ে মারধর শুরু করে। তার স্ত্রী তাকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন ভুল করব না। এখন আর কি করা যাবে, যা হবার তা হয়ে গেছে। তারপর কৈলাসের ছেলে তার স্ত্রীকে নিয়ে মুম্বাই চলে যায়। এখন কৈলাস আবার একা হয়ে যায়। বন্ধুরা, আজকের যুগে এমনটাই হচ্ছে। তাই আমাদের উচিত পরিবার ও স্ত্রীকে সময় দেওয়া। যদি আমরা সময় না দিই, তাহলে সরাসরি বলতে গেলে পরিবার ভেঙে যাবে। বন্ধুরা, এই গল্প বলার উদ্দেশ্য আপনাদের বিরক্ত করা বা কষ্ট দেওয়া নয়, বরং আপনাদের সচেতন ও সতর্ক করা। বন্ধুরা, নিজের আর আপনজনের যত্ন নিন। ধন্যবাদ।